হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটি হচ্ছে রেসিপিটা হচ্ছে কাঁচা আমের মিষ্টি আচার। কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের আচারটা একদম নতুন ইউনিক। তো চলো দেখতে থাকো আমি কিভাবে আচারটা বানাই। দেখো এখানে কিছু কাঁচা আম নিয়েছি, এবার আমগুলো ভালো করে ছিলে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমগুলো ভালো করে ছিলে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমগুলো সব গ্রেট করে নেব। আমগুলো এইভাবে সব গ্রেট করে নেব। এভাবে আমার সব আমগুলো কোড়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আম কোড়াগুলো কি সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো এবার কিভাবে আচারটা বানাই। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা কুচি ও রসুন কুচি। আদা রসুন ভালো করে একটু ভেজে নেব। ভয় উঠছে। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, দিয়ে দেব। এখানে দেব দুটো শুকনো লঙ্কা। মশলাটা সব ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব কোরানো আম। দেবো এক চামচ লবণ। এবার আমটা একটু ভালো করে ভেজে নেব। দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, আমটা ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেব গুড়। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম গুড়। ওখানে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। গুড়টা গলে গেছে, তো এবার এটা ভালো করে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা কতটা শুকনো শুকনো হয়ে গেছে, ঠিক এইভাবে আবারও নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, আচারটা আমার তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা আমার এই স্টেপগুলো ফলো করে একবার বানিয়ে দেখবে, বানানো খুব সহজ আর খেতেও খুব ভালো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।